চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই বানিয়ে নিন হাই প্রোটিনযুক্ত ছোলার ধোসা। যদি আগে বানিয়ে না থাকেন অবশ্যই আমার স্টেপগুলো ফলো করুন আর দেখতে থাকুন। হাই, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি হাই প্রোটিনযুক্ত ছোলার ধোসা। কেবলমাত্র ব্রেকফাস্ট নয়, বাচ্চাদের টিফিনেও চোখ বুজে বানিয়ে নিতে পারেন ছোলার ধোসা। ছোলার ধোসা বানানোর জন্য আমাদের নর্মাল ছোলা নিতে হবে আর সেটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। নেক্সট মর্নিং জল ঝরিয়ে মিক্সিতে নিয়ে নিতে হবে, তার সঙ্গে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সুজি আর টক দই। আর হ্যাঁ, অবশ্যই এর সঙ্গে নুন অ্যাড করতে ভুলবেন না যেন। মিক্সিতে ভালো মতন ঘুরিয়ে নেওয়ার পরে সামান্য একটু জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেটা হবে ধোসার পারফেক্ট ব্যাটার। তাহলে বুঝতেই পারছেন হাই প্রোটিনযুক্ত ছোলার ধোসা বানানোর জন্য ব্যাটার করাটা কতটা ইজি। ঠিক এই রকমই একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেখানে খুব একটা মোটা হবে না ব্যাটারটা, আবার খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম টাইপের। আর দেখতেই পাচ্ছেন বেশ ঘন হয়নি, একেবারে ব্যাটারটা স্মুথ হয়েছে। যখন আমরা ধোসাটা বানাবো যাতে আমরা পুরোপুরিভাবে সেটাকে রাউন্ড শেপে করতে পারি। আর এটাকে দশ মিনিট রেস্ট করে নিতে হবে, কারণ ভেতরে সুজি রয়েছে, সুজিটাকে একটু ফোলার জন্য দশ মিনিট রেস্ট করতে হবে। এবার তাওয়াটা গরম করে নিয়ে ওপর দিয়ে একটুখানি পাতলা ভিজে কাপড় বুলিয়ে নিতে হবে। তারপরে আমি গোল গোল শেপে ধোসার আকার করে নিয়েছি। এর ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে নিতে পারেন। চারদিকটা লাগিয়ে নেওয়ার জন্য প্যানটাকে ঘোরাতে হবে। বেশ দু তিন মিনিট আপনার ফ্রাইং প্যান থেকে ধোসাটা আপনি আপনি ছেড়ে আসবে, তখনই এটাকে উল্টে দিতে হবে। আমি একেবারে সিম্পল ছোলার ধোসা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এর ভেতরে আপনারা যে কোনো পুরও ব্যবহার করতে পারেন, আলু বা যে কোনো সবজি দিয়ে, সিজনাল সবজি দিয়ে ভেতরে একটা পুর বানিয়ে নিতে পারেন, তাহলেই সেটা পুর ভরা ধোসা হয়ে যাবে। আমি একেবারে সিম্পল দেখাচ্ছি, সেই কারণে এর ভেতরে কোনো রকম পুর দিইনি। এইভাবে কড়াইটায় অল্প অল্প জল ছিটিয়ে দিতে হবে। ওপর দিয়ে যে কোনো সুতির কাপড় দিয়ে জলটা মুছে একেবারে ঠান্ডা করে নিতে হবে তাওয়াটা। তারপরে হাতায় করে করে ব্যাটারগুলো দিয়ে একেবারে রাউন্ড শেপ করে নিয়ে বেশ খানিকক্ষণ নিচের অংশটা ভাজতে সময় দিতে হবে, দু তিন মিনিট। তারপর ওপর দিয়ে সামান্য সাদা তেল ছড়িয়ে অপেক্ষা করতে হবে। নিচের অংশটাও প্যান থেকে ছেড়ে এলে তারপরেই কিন্তু আমরা ধোসাটাকে প্যান থেকে তুলতে পারবো, তার আগে কিন্তু তুলতে পারবো না। তার আগে যদি তোলা হয়, মানে তলার ব্রাউন অংশটা যাতে ব্রাউন না হওয়ার আগেই আপনারা তুলে নেন, তাহলে কিন্তু ধোসা ছিঁড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ধোসাগুলো কত সুন্দর, আর একটুও ছেড়েনি। পেছনের অংশটা কতটা ব্রাউন হয়ে গেছে, একেবারে রেডি। এইভাবেই একটার পর একটা ধোসাগুলো বানিয়ে যেতে হবে।
এত সুন্দর খেতে হয়েছিল আর হেলদি টেস্টি তো বটেই। আপনারা যে কোনো সময় যে কোনো দিন বাচ্চাদের টিফিনে কিংবা জলখাবারে এইভাবে ছোলার ধোসা বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে আমার এইরকম নিত্য নতুন রেসিপি দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। আর যারা আমার রেসিপির মতামত দিচ্ছেন, রেসিপি কেমন হচ্ছে জানাচ্ছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধু হতে হয়ে উঠতে পারেননি তাদের নতুন বন্ধু হওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।